বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে mini kitchen রান্না করব macher matha diye dal, আমরা যেটাকে মুড়িঘণ্ট ডাল বলি। তার জন্য এখানে আমি নিয়েছি একটা মাছের মাথা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর মুসুরির ডাল। না, মুসুরির ডাল নিয়েছি। মুসুরির ডাল দিয়ে মুড়িঘণ্ট বানায় না, মুগ ডাল দিয়ে বানায়। কিন্তু আমি না মুগ ডাল ভেবেছি আমার কড়াইতে সেদ্ধ হবে না। মুগ ডাল কিন্তু সেদ্ধ হতে অনেকক্ষণ সময় লাগে, তার জন্য এখানে আমি মুসুরির ডাল নিয়ে নিয়েছি। মুসুরির ডাল দিয়ে করি, তোমরা ডালটা পাল্টে মুগ ডাল দিয়ে করো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তারপর আমি উনুনে জালটা ধরে উনুনের পরে বসিয়ে দিলাম কড়াই, আর এই পাশে উনুনের পরে বসিয়ে দিলাম জলের হাঁড়ি। এদিকে কড়াইটা গরম হতে থাকুক, ততক্ষণ আমি মাছের গায়ে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দেওয়া হয়ে যাওয়ার পর তার সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। মাছের গায়ে লবণ আর হলুদ দেওয়া হয়ে যাওয়ার পর খুব ভালো করে মাছের গায়ে লবণ হলুদটা মাখিয়ে নিলাম। গায়ে লবণ হলুদটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে মাছের গায়ে সব জায়গায় লাগে। এখন কিন্তু আমার মাছের গায়ে লবণ হলুদটা মাখানো হয়ে গেছে। এভাবে মাছটা কিছুক্ষণ এভাবে থাকবে। তারপর কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতন সরষের তেল। কড়াইতে তেল দেওয়া হয়ে যাওয়ার পর তেলটা আমি একটু খুন্তিতে কড়াই চারপাশে লাগিয়ে দিলাম। তারপর কড়াইয়ের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম হলুদ লবণ মাখানো মাছের মাথাটা। মাছের মাথাটা কড়াইতে দিয়ে দেখি মাছের মাথাটা কড়াইতে ধরছে না কোনো রকমভাবে। আমি বুঝতে পারিনি যে মাছের মাথাটা কড়াইতে ধরবে না, কিন্তু আস্ত মাছের মাথা না, দাদা নিয়ে এসেছিলো, সেখান থেকে অর্ধেকটা আমি নিয়ে এসেছি। মাথাটা কড়াইতে ধরলো না বলে মাছের মাথাটা বা থালির পরে তুলে নিলাম। মাছের মাথাটা আমি ছুরি দিয়ে দুভাগ করে নেওয়ার জন্য কেটে নিলাম। কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মাছের মাথাটা ছোট করে নিয়েছি। কিন্তু মাছের মাথাটা খুব ভালোভাবে ভাজা যাবে, মাছের মাথাটাও ছোট হয়ে গেছে। এখন কিন্তু মাছের মাথাটা এক পাশে আমি কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। মাথাটা এক পাশ ভাজা হয়ে গেলে মাছের মাথাটা আমি আর এক পাশ ভাজার জন্য উল্টে দিলাম। মাছের মাথাটা উল্টে দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ ভালো করে ভাজা করে নেবো মাছের মাথাটা। এখন কিন্তু মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। মাছের মাথাটা ভেঙে নিয়েছি, যেহেতু মুড়িঘণ্ট ডাল করবো তার জন্য আমার মাছের মাথাটা এমনিই ভেঙে নিতে হতো, তার জন্য এই মাছের মাথাটা ভেঙে নিয়েছি। মাথাটা ভেঙে দেওয়া হয়ে যাবে আর মাছের মাথাটা আরও কিছু সময় হতে দেবো। কিন্তু আমার মাছের মাথাটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। মাছের মাথাটা বাটিতে তুলে নিলাম। তারপর মাছের মাথা তুলে নেওয়া হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে সোমবারের জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে জিরে। দেওয়া হয়ে যাওয়ার পর একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। জিরেটা ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর তেলের ভিতরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। লঙ্কা বাটা দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। লঙ্কা বাটাটা হালকা একটু ভেজে নিয়ে তার ভিতরে দিয়ে দিলাম আদা বাটা। তারপর আদা বাটার কাঁচা লঙ্কা বাটাটা কিছু সময় একটু ভালো করে ভেজে নেব। আদা বাটার কাঁচা লঙ্কা বাটাটা ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর তার ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিটা একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন জিরে গুঁড়ো। কিছু দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিটা একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। মশলাগুলো কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিতে হবে, মশলার থেকে কোনো কাঁচা গন্ধ না বেরোয়। মশলাগুলো ভালো করে কষানোর জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে কিছুটা জল। দেওয়া হয়ে যাওয়ার মশলাটা আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষাবে ততই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এখন কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেখো মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মশলার ভেতরে দিয়ে দিলাম মুসুরির ডালগুলো। ডালগুলো দেওয়া হয়ে যাওয়ার খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। ডালগুলোও কিন্তু মশলার সাথে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। তোমাদের কার কার কাছে মুড়িঘণ্ট ডাল খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না। ডালটা একটু সময় নিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে।
এখন কিন্তু আমার ডালটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ডালের ভেতরে দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথাগুলো। ডালের ভেতরে মাছের মাথাগুলো দেওয়া হয়ে যাবে, খুন্তিতে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। ডালের সঙ্গে মাছের মাথা দেওয়া হয়ে যাওয়ার পরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা একবার আমার মতন করে মুসুরির ডালতে মাছের মাথাতে রান্না করে দেখতে পারো, তোমরা বুঝতে পারবে না মুগ ডাল না মুসুরির ডাল। এভাবে রান্না করলে কিন্তু খেতে খুব টেস্টি হয়। এখন কিন্তু আমার মাছের মাথাতে ডালটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন জল। দেওয়া হয়ে যাওয়ার পর ডালটা একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন কিন্তু ডালটা কিছু সময় হতে দিতে হবে। কিছু সময় পর দেখো ডালটা কিন্তু ফুটতে শুরু করেছে। ডালটা কিন্তু মাঝে মাঝে একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। তোমরা দেখতে পাচ্ছ যে আমি ডালগুলো দিয়েছিলাম সেই ডালগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। মুসুরির ডাল একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ডালগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর ডালগুলো একটু ভালো করে ঘুটে দিতে হবে। তোমাদের কাছে আমার রান্নাগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। ডালে না আমার কাছে মনে হলো একটু জল কম হয়ে গেছে, তাই আমি পরে আরও একটু জল দিয়ে দিলাম। ওগুলো ফুটে গিয়ে অনেকটা জল কম হয়ে গেছে, তাই পরে আর একটু জল দিয়ে দিয়েছি, তাহলে ডালটা হালকা একটু পাতলা হবে। মাছের মাথাতে ডাল রান্না করে ডালটা গাঢ়ই ভালো, কিন্তু এটা অতিরিক্ত গাঢ় হয়ে গেছিলো। জল দেওয়া হয়ে যাবার ডালটা আরও কিছু সময় হতে দেবো। কিছু সময় পর কিন্তু দেখো ডালটা কিন্তু ফুটতে শুরু করেছে। এবার আমি ডালের উপর দিয়ে দেবো কিছুটা গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার ডালটা খুন্তিতে ভালো করে আবারও নাড়াচাড়া করে দেবো। এখন কিন্তু আমার ডাল রান্না করা হয়ে গেছে। এবার আমি ডালটা সুন্দর করে বাটিতে তুলে নিলাম। বন্ধুরা, তোমাদের কাছে আজকে মিনি কিচেনের রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে। তোমরা যদি পাশে থাকো এরকম ভালো ভালো রান্নার ভিডিও আরও করে দেখাবো। এটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না।